আসসালামু আলাইকুম। হাট পরিক্রমার নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। হাট পরিক্রমায় আজ আমাদের অবস্থান জামালপুর জেলার অন্যতম বিখ্যাত নঈম মিয়ার হাটে। শতবর্ষী পুরাতন একটি হাট, নঈম মিয়ার নামে এই হাটের নামকরণ হয়েছে। দর্শক বন্ধুরা, হাটটি বেশ পুরাতন এবং জমজমাট হাট। হাটে পাওয়া যায় কৃষকের টাটকা শাকসবজি, ওই পাশে গরু ছাগল হাঁস মুরগি কবুতর সবই পাওয়া যায় এই হাটে। হাট ঘুরবো, হাটে কি কি পণ্য উঠেছে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই ভিডিওতে জানার চেষ্টা করব। আসুন বন্ধুরা, হাট পরিভ্রমণ শুরু করি এবং ভিডিওতে আপনাদেরকে সেটা দেখাই। আসুন হাটে চলে যাই। এই হাটে কিন্তু সুপারিও বিক্রি হয়। এটা এই এলাকার সুপারি না, দেশি সুপারি। কত করে এটা বিক্রি হচ্ছে?
4 টাকা, 4.5 টাকা।
4 টাকা, 4.5 টাকা পিস, পিস হিসেবে। এটা কাঁচা। আর এটা
মজা। হ্যাঁ,
এটা কেমন দামে বিক্রি হয়?
10 টাকা, 12 টাকা।
এটা 10 থেকে 12 টাকা। অনেক দাম বেশি তো এটার চাইতে। এই
বড় বড় খাইতো স্বাদ।
সুপারি বড়, এটাও এই জামালপুরেরই সুপারি, স্বাদও বেশি এটার। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কোথা থেকে আসছেন আপনি?
আমরা বকসুঞ্জ
বকশীগঞ্জেরই। আচ্ছা, কয়টা হাঁস আনছেন? এই তিনটাই?
আনি না, এলে যে হাইতারে কিনে নিলাম
ও, ভাইয়ের কাছ থেকে কিনলেন। কত করে কিনলেন?
1000।
এক একটা? তিনটা 1000 টাকা। আপনারা আবার কোথায় বিক্রি করবেন এগুলো?
অন্য হাটে দাম গা, বকসুঞ্জ হাট আছে।
অন্য অন্য হাটে। আচ্ছা, এই পাশে জমজমাট হাঁস মুরগির বাজার। ভাইরা মুরগি আনছে। ভাইয়া কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ। এগুলো কি দেশি না সবই দেশি?
দেশি।
বাড়িতে লালন পালন করা। কয়টা আনছেন ভাইয়া আজকে?
আমি নিয়ে আসছিলাম 9টা, দুইটা বেচা হয়েছে আর দামাদামি চলতেছে আর কি।
দুইটা কেমন দামে বিক্রি হলো?
ভালো দাম।
ভালো দাম আছে না? এগুলো কেমন দাম চাচ্ছেন?
এগুলো চাচ্ছি আপনি 2000 টাকা, 1800 টাকা হলে বিক্রি করে দেবো।
সবগুলো 1700 হলে বিক্রি করা যায় না? আর একটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম?
আপনি 300 টাকা বেচার দাম, 300 টাকা।
300 টাকা বেচা দাম 300 টাকা। আপনাদের হাটটা তো অনেক বড়, বিশাল হাট, অনেক প্রাচীন হাট।
বিশাল,
আচ্ছা, এই হাটের বয়স কত বছর এমন কোনো আইডিয়া আছে?
অনেক অনেক, মানে আমরা জন্মস্থান করেও আমরা দেখতেছি, এর আগে তো কত বছর আর চলতেছে হিসাব ছাড়া,
আচ্ছা, ও আপনারা ছোট থেকে দেখতেছেন হাটে এভাবেই চলতেছে।
এইভাবে চলতেছে জমজট।
ঠিক আছে, ধন্যবাদ। ভাই কি বেজিং হাঁস নিয়ে আসছেন? কোথা থেকে আনেন বেজিং হাঁস? এদিক থেকে নিয়ে আসেন। বেজিং হাঁস কেমন দামে বিক্রি হয়?
8 থেকে 850 টাকার ভিতর বেচা বিক্রি। আর দেশি হাঁস?
এলো 600।
দেশিটা 600 টাকা কি পিস না জোড়া?
পিস।
পিস। আর এটা তো চীনা হাঁস, চীনাটা কেমন দাম?
এটার দাম মনে হয় বাচ্চা তো,
এটা বাচ্চা নিয়ে আবার পালতে হবে। বাচ্চাই কেমন দাম?
400-500 টাকা।
400-500 টাকা। ঠিক আছে। ভাইয়ের কাছে কি সব দেশি হাঁস?
এলে সব দেশি, ক্যাম্বেল কোনো হাঁস নাই, সব দেশি।
ক্যাম্বেল না? সব দেশি হাঁস। এগুলো বয়স কেমন?
এলে বয়স 5 মাস, 5.5 মাস।
আচ্ছা, মানে অল্প দিনে
ডিম পারতাছে, দুটা চারটে শুরু হয়েছে।
ডিম পারতেছে রানিং। এরকম হাঁস বিক্রি করে দিচ্ছেন কেন?
এই যে ওয়া খেতে যায় মানুষের জঞ্জাল মঞ্জাল করা নাগে,
আচ্ছা, এই জন্য বিক্রি করে দিচ্ছেন। কেমন দাম এই হাঁস এটা?
জোড়া 500, জোড়া 300, 400, বিভিন্ন বড়
আচ্ছা, ছোট বড় হিসাবে দাম কম বেশি হবে।
কম বেশি।
300 টাকা জোড়াও পাওয়া যাচ্ছে হাঁস।
300 টাকা জোড়াও পাওয়া যাচ্ছে, সর্বোচ্চ 900।
আবার সর্বোচ্চ কেমন দাম? সর্বোচ্চ 900, মাংস যদি বেশি থাকে।
মাংস যদি বেশি লাগে।
ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে?
ব্যবসা বাণিজ্য কালে জমি বেচছি আর ওই দারাজে ভরছিলাম এলি ও টিয়া পয়সা ভাই লোকসান, ব্যবসা করে শান্তি নাই।
হ্যাঁ, তাই। হুম হুম, শান্তি নাই। আচ্ছা, তারপরেও ব্যবসা, হালাল ব্যবসা করতে হবে। আল্লাহ হালাল ব্যবসাতে অবশ্যই বরকত দিবেন। ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
ভাই, এগুলো কি টাইগার মোরগ নাকি?
Tiger tiger.
Tiger বিক্রি করতে আনছেন?
হ্যাঁ, বিক্রি করে আনছি।
কতদিন পালছেন এটা?
এটা পাচ্ছি 7 মাস,
7 মাস। 7 মাসে কেমন ওজন আসছে?
3 কেজি আছে দুটা।
দুইটা 3 কেজি।
হ্যাঁ, পুরো 3 কেজি।
কেমন দাম চাচ্ছেন দুইটা?
দাম চাইছি আপনার 1600,
1600। কাস্টমার কেমন বলে দাম?
কাস্টমার 1100 1200 এর বেশি বলে না।
1200 পর্যন্ত সর্বোচ্চ দাম দিছে।
হ্যাঁ,
আপনি কত হলে বিক্রি করার নিয়ত করছে?
আমি 1400 টাকার কথা বলে দিচ্ছি।
1400 হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, আল্লাহ ভরসা। ঠিক আছে, বিক্রি করেন ভাই।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম কাকা, কি ধান এটা? হ্যাঁ, কি ধান বুঝলাম না। কত করে বিক্রি? 1300 টাকা মন। 1300 টাকা মন। ইরি ধানই তো না? ইরি। মোটা মোটা কি চাল এটা? এটা কি চাল এত মোটা মোটা? ও, ওই চাল। কত করে বিক্রি করতেছেন? 40 টাকা কেজি।
ভাই কথা কন নাকি রূপ? হ্যাঁ, এই যে আগর দেশের লোক।
ভাই কয়টা আনছেন গরু? 10টা। সবই তো দেশি গরু। এই হাটে সব দেশি গরুই বেচা বিক্রি বেশি হয়, মানে শাহিওয়াল বা অন্য জাতের গরু তেমন একটা কম ওঠে। এগুলো কয় দাঁতের গরু নিয়ে আসছেন আজকে? দুই দাঁতের গরু সব, দাঁত ছাড়াও আছে না? এটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া? এক চাওয়া, চাওয়া দাম এক। কাস্টমার কেমন দেয়? আপনার আশা কেমন ছিল দেওয়ার? কেমন হলে ছাড়া যায় নিয়ত? আচ্ছা, এটা নিয়ে আসছেন বাড়ির পালা না কিনে আনা?
হ্যাঁ, নিয়ে আইছি ভাই। না ভাই, কিনা ব্যবসা করি ভাই।
শাহিওয়াল সুন্দর একটা গরু। কয় দাঁতে আছে?
ভাই দাঁতে নাই, এখনো দাঁতে নাই
এখনো দাঁত হয় নাই। আচ্ছা, পালার জন্য বেশ সুন্দর একটা গরু, সামনে ঈদের ভিতর বেশ বড় সড়ো একটা গরু হবে আল্লাহ দিলে। কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই। দাম চাইছি 125,
125। কাস্টমার কেমন বলে? সর্বোচ্চ
কাস্টমার নিচেই বলে, একের নিচে, হ্যাঁ এক ভাঙ্গের তো এখন ইচ্ছা নাই, তারপরেও দেখা যাক দেখি,
একের নিচে, এক ভাঙে। ও, এক ভাঙার ইচ্ছা আপনার নাই? কেমন নিয়ত ছিল ছাড়া?
ধরুন 2-1 হাজার নিচে হইলে ছাড়বো।
100-র নিচে ছাড়া যাবে? 102 এক দেওয়া যায়।
হ্যাঁ ছাড়া যাবে।
বাহ, আলহামদুলিল্লাহ। আমার বাড়ির কাছে হলে তো তাহলে নিয়েই যেতাম। আচ্ছা, ধন্যবাদ মিয়া ভাই।
আচ্ছা ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? সুন্দর তো বকনাটা, শাহিওয়ালের বাচ্চা,
সাইবাল বাচ্চা
দুধ ছাড়ছে মাশাল্লাহ।
দুধ ছাড়ছে।
কেমন দাম চাচ্ছেন ভাইজান?
দাম চাইছি 75।
75।
হ্যাঁ, কাস্টমার এই মাত্র এলাম, আপনারা দাম কোন তাই হচ্ছে
কাস্টমার কেমন দিছে দাম? আমি 50 দিলাম।
50। আর বাইরে
বাকিটা আর পারলাম না। আপনি কত হলে ছাড়বেন বলেন?
আপনি 72 দেন।
72।
হ্যাঁ,
না ভাই, সুন্দর দাম চাচ্ছে, চমৎকার দাম বলছে। 72 হলে দিবেন না? 70 ভাঙা যাবে না।
70 ভাগবো, দাম করা লাগবো না, নাইলে তোর করা লাগবো।
আচ্ছা, কয়টা আনছেন গরু মিয়া ভাই আজকে?
গরু আছে 4 দে,
এগুলো কোন এলাকার থেকে আনছেন?
এলে যে বাস 75।
আপনাদের এলাকারই গরু সব।
যা করলে উঠে।
আচ্ছা, বিক্রি করেন মিয়া ভাই। অনেক বড় প্রাচীন একটি হাট। হাটে হাঁস মুরগি গরু ছাগল শাকসবজি সবই পাওয়া যায়। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা ছাগল আনছেন আজকে? এই তিনটা। বাড়ির পালা না আপনারা ব্যবসা বাণিজ্য করেন? ব্যবসা আপনাদের। কোথা থেকে সংগ্রহ করেন এসব ছাগল? গ্রামের মহিলাদের কাছ থেকে। এই দুইটা কি দাঁত পড়ছে খাসির? কয় দাঁতে? এখনো দাঁত হয় নাই। এ জোড়া কত চাওয়া?
27 কয়।
27 বলছে, দেন নাই। 28-এ কি দেওয়া যায়? 28 হলে দিয়ে দিবেন। এটা কেমন চাওয়া ছোটটা?
এটা 4000 কিনে দাম করে 4300।
4300 পর্যন্ত দাম বলছে। তো আনা নেওয়ার তো এটাই খরচ আছে, তারপরে তো
হ্যাঁ, আমি তো এটা খাটে তো 500 টাকা লাভ না হলে তো না।
না না 500 টাকা তো বিক্রি থাকতে হবে, আর কিছু বাড়লে দিয়ে দিতেন না? আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন কাকা। কয় দাঁত বয়স? কয় দাঁত বয়স?
বয়স হচ্ছে 2 দাঁত।
2 দাঁত বয়স। কত চাচ্ছেন এটা? দাম কত?
দাম এটা চাইতেছি আপনার 12,500 টাকা।
12.5 দাম চাচ্ছেন। কাস্টমার কেমন বলে দাম?
8,000 9,000
8 থেকে 9,000, 10 ভাঙে। আপনার ইচ্ছা কেমন বিক্রি করার?
10-এর উপরে।
10 হলে দেওয়া যায়, কিছু থাকতো তাহলে। ঠিক আছে, বিক্রি করেন। হাটে বিক্রি হচ্ছে টাটকা শাকসবজি। কাকা টাটকা শাকসবজি নিয়ে আসছেন, বাড়ির চাষ করা না কিনে আনা?
হ্যাঁ,
সবই সব কেনা।
কিনা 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 কিনা, একটা সব কিনা, এটা নিজের কোনো ই নেই।
আড়ত কোথায় এখানে সবজির আড়ত?
আর হতে যে আমরা গরু হাড়ি এখানে বেচা কিনা করে।
সকালে ওইখান থেকে কিনে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ, ওখানে কিনা করে
আচ্ছা, মিষ্টি কুমড়া এটা কত কয় টাকায় বিক্রি হবে?
80 টাকা।
80 টাকা।
80 টাকা।
আর লাউ কেমন দামে দিচ্ছেন?
লাউ দাম দিচ্ছি 50 40,
40 টাকায় বিক্রি করবেন।
46 টাকা বিক্রি হবো নাইলে যায়।
আচ্ছা, আর এটা তো কচু,
হ্যাঁ, এটা চুমুই কচু।
চারমুখী কচু, চৌমুখী কচু।
হ্যাঁ, চুমুই যে
এটা কোন এলাকায় চাষ হয়?
এটা আঙ্গর এলাকায় এখন করতেছে।
এই এলাকাতে চাষ হয়।
হ্যাঁ হ্যাঁ,
গলায় কামড়ায় কি এ কচু?
এটা আমরা গুস্ত দিয়ে খায়, বড় মাছ দিয়ে খায়।
গলায় কামড়ায় না, চুলকায় না?
না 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 না, এটা চুলকানি।
ভালো কচু, ভালো কচু এটা।
হ্যাঁ, চুমুই কচু,
আচ্ছা, এটা কেমন দামে বিক্রি করেন?
এটা 50 টাকা কেজি।
50 টাকা কেজি দরে। আচ্ছা, যা শাকসবজি নিয়ে আসছেন হাটের দিনে বিক্রি হয়ে যাবে তো সব?
এ আর বিক্রি হই এ আছে কতগুলো খায়ও।
আলহামদুলিল্লাহ সব বিক্রি হয়ে যাবে। মাঝে মধ্যে থেকেও যায় কিছু।
হ্যাঁ, আবার নুকসানও যায়।
আচ্ছা, এই হাটে কতদিন যাবত ব্যবসা বাণিজ্য করেন আপনি?
করি মেলা দিন হয়।
30-40 বছর?
হ্যাঁ, অত হবো না, 20 15।
অত হবে না, 20 বছরের মতো হয়তো হবে। 15-20 বছর যাবত এই হাটে ব্যবসা করেন। ঠিক আছে, ধন্যবাদ।
যা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? এত বড় বড় মিষ্টি কুমড়া কোথা থেকে আনেন?
এগুলো বাজারে উঠে
এই আড়তেই, আড়ত থেকে বিক্রি করেন, নিয়ে আসে। এটা কি কেটে বিক্রি করবেন না পুরাটা কিনতে হবে? পুরা পিস কিনতে হবে? ওরে বাবা, কয় কেজি ওজন?
হবে আপনার 7 থেকে 6 হাজার।
7 থেকে 7.5 কেজি। কত করে বিক্রি হবে?
মিনিমাম
300 থেকে 350 টাকা পিস কিনতে হবে। বিশাল বড় সাইজের মিষ্টি কুমড়া। আমাদের এলাকায় কিন্তু মিষ্টি কুমড়া কেটে কেটে বিক্রি করে, বিশেষ করে পাকা মিষ্টি কুমড়া যেটা। কিন্তু এই এলাকার হাট বাজারে দেখতে পাচ্ছি এত বড় হোক তারপরেও সম্পূর্ণটা একসাথে কিনতে হবে, কেটে বিক্রি করার নাকি কোনো সিস্টেম নাই। Thank you. ভাইজান, এটা কি মরিচ? গেরস্তের মরিচ। ঝাল হয় প্রচুর, এটা খুব ঝাল। কেমন দাম এটা? 200 টাকা কেজি। ইতিমধ্যে মাছ বাজার কিন্তু ভালোই জমে উঠছে। ভাইরা নিয়ে আসছে সুন্দর সুন্দর বিলের মাছ। এগুলো কেমন দামে বিক্রি হচ্ছে ভাই?
230, 40,
230-40 মৃগেল মাছ পোনা। আর নওলা কেমন দাম?
250।
নওলা 250 টাকা, 250 টাকা নওলা বিক্রি। আর বড় সাইজের গ্রাস কাপ বিক্রি হচ্ছে 280 টাকা কেজি দরে। বেশ বড় সাইজের মাছ। ঠিক আছে ভাইজান, বিক্রি করেন। বাজার শুরু হতে না হতে আপনার মাছ মরে গেল ভাই। শুধু পাঙাশ নিয়ে আসছেন।
হ্যাঁ, আমার শুধু পাঙ্গাস।
এই পাঙাশ মাছ কোন এলাকা থেকে আসে?
ত্রিশাল,
ত্রিশাল, ময়মনসিংহ থেকে। কেমন দামে বিক্রি হচ্ছে?
আপনার 170,
170, 60 থেকে 170 টাকা কেজি। ভাইয়ের কাছে তেলাপিয়া আর নওলা। ভাই তেলাপিয়া কেমন দাম? 180 টাকা। আর নওলা? নওলা 260 টাকা। ভাই সাগরের মাছ বিক্রি হয় এই বাজারে? হ্যাঁ। এটা কেমন দামে বিক্রি হচ্ছে?
এটা বেচতেছে 120 টাকা,
120 টাকা কেজি। আর এটা?
এটা 140 টাকা।
এটা 140 টাকা। লোকজন সাগরের মাছ খায়। আসসালামু আলাইকুম কাকা, এগুলো কি চাষের শিং মাছ? কেমন দাম চাচ্ছেন এটা?
এটা 300 টাকা বেচতে।
300 টাকায় বিক্রি হচ্ছে। 300 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে শিং মাছ। শুধু শিংই আনছেন, আর অন্য মাছ আনেন নাই?
না, আমি শিং
শুধু শিং মাছই বিক্রি হয়।
মানে ওরা যদি ভর্তি হয়।
হাটে কিছু নদীর মাছও দেখা যাচ্ছে।
এই তো নদীর মাছ আছে স্যার,
আচ্ছা, ঘাইরা মাছ, বাচা মাছ।
সারন্দবাড়ির মাছ, সারন্দবাড়ির, সারন্দবাড়ি।
কোন নদীর মাছ এটা? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা কেজি চাইতেছি 700 টাকা।
কেজি 700 টাকা। বেচা বিক্রি কি 700 টাকায়?
না, 600 টাকা ব্যস্ত আছে।
600 টাকায় বিক্রি করা যায়। কয় কেজি আনছেন এই মাছ?
মাছ আনছি 10 কেজি মতো, শেষ হয়ে যাবে।
মোটামুটি শেষ হয়ে যাবে আলহামদুলিল্লাহ। ঠিক আছে, বিক্রি করেন ভাইজান। বড় বড় কই মাছ, চাষের কই কিন্তু খেতে বেশ সুস্বাদু। কেমন দামে বিক্রি হচ্ছে?
এটা বিক্রি করতেছে আপনি 220 টাকা কেজি।
220 টাকা কেজিতে দিচ্ছেন। ঠিক আছে। আর কাকার কাছে বিলের গোচই মাছ, কিন্তু নড়াচড়া তো করে না কাকা, মরে গেছে।
কাকা এটা বরফ দিছি, জি চড়া
ও বরফ দেওয়া। আচ্ছা, আপনি নিজেই মারেন না কিনা? না আপনার সব কেনা।
কিনা কিনা
কেমন দামে বিক্রি হবে?
600 বেশি, 650 টাকা বেশি।
600 থেকে 650 টাকায় বেচা বিক্রি করা যায়। ঠিক আছে। ভাই, গলদা চিংড়ি কত করে দিচ্ছেন?
এটা কেজি 1800 টাকা, নদীর অরিজিনাল।
এটা নদীর? কোন নদীর? কোন নদীর ভাই?
এটা আপনার মোহনগঞ্জের নদীর মাছ।
মহানন্দা নদীর মাছ। 1800 টাকা কেজি, বড় বড় চিংড়ি মাছ। ভাই বিক্রি করছে নদীর চাপিলা মাছ। অবশ্য কয়েক প্রজাতির মাছ মিশানো আছে, ছোট মাছ। কেমন দামে বিক্রি এটা? ভাগা
না, বাঘা 50 কেজি কোথায় 400,
ভাগা 50 আর কেজি 400 টাকা।
400 350।
এখানে এই যে একটা ভাগা না, একটা ভাগা, বিভিন্ন প্রজাতির মাছ দিয়ে একটা ভাগা এটা বিক্রি হচ্ছে।
জি।
ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? কি কি বিক্রি করেন? ডাল, শুকনা মরিচ আর মশলা, বেশিরভাগই ডাল আর মশলা। মশলা কি নিজেই ভাঙান না
নিজেও ভাঙি কিনিও, শর্ট পড়লে কিনিও,
শর্ট পড়লে কেনেন? গুঁড়া কেমন দামে বিক্রি হচ্ছে? মরিচ গুঁড়া কেমন দাম?
এলে দাম কমই।
কম। কত করে বিক্রি করতেছেন আজকে?
এলে ব্যস্ত আছে আপনার, এলে তো আপনার একবারে যে অরিজিনাল, আপনার মিশা একবারে যে অরিজিনাল, অরিজিনাল নয়।
হ্যাঁ হ্যাঁ, সেরকমও না। আচ্ছা, এই জন্য কম দামে বিক্রি করা যায়।
কম দামে মনে করেন বিক্রি করে, আমি কিনি, ইনতে কিনি, ইনতে বেশি।
আচ্ছা আচ্ছা, ভাই ওখান থেকে কিনে এখানে বিক্রি করে। এটা মাসকালাই, এটা কেমন দামে বিক্রি করতেছেন?
এটা মাসকালাই, এটা ব্যস্ত আছি আপনার 120
120 টাকা।
টাকা।
120 টাকা কেজি। আচ্ছা ভাইজান, এটা কি জিনিস?
এটা হলো 30।
তিসি তেল তৈরি হয় এটার নাকি ভর্তাও খাওয়া যায়?
এলে ভর্তা ভাতি খায়,
কেমন দাম এটা?
ওই 120।
120। আচ্ছা, তিসি, তিসির ভর্তা খায় ভাই বলতেছে। ঠিক আছে, ধন্যবাদ ভাইজান। ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা, হাট পরিক্রমায় আজ আমরা এসেছিলাম জামালপুর জেলায়। জামালপুরের ঐতিহ্যবাহী নঈম মিয়ার হাট ঘুরলাম। হাটে বিভিন্ন ধরনের কৃষিপণ্য উঠেছে, পাশে শাকসবজি, গরু ছাগল সবই উঠেছে হাটের দিনে বেচা বিক্রি করার উদ্দেশ্যে। কৃষকের টাটকা শাকসবজি কেমন দামে এই হাটে বেচা বিক্রি হচ্ছে সেটা দেখলাম এবং আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম। আশা করছি আজকের এই হাট পরিক্রমার অনুষ্ঠান আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন, BD Gram Bangla চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। ভাই কি কেনাকাটা করতে আসছেন? <laughs>